সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের বিচার কার্যক্রম শুরু হয়েছে গতকাল থেকে। গতকাল প্রথম সাক্ষী গ্রহণ করেন। প্রথম সাক্ষী ছিলেন খোকন চন্দ্র বর্মন। তিনি জাত্রাবাড়ীতে তিনি পুলিশের গুলিতে আহত হন এবং সেই আহতের বর্ণনা তিনি আদালতে দিয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এই প্রথম বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীকে আন্তর্জাতিক আদালতে বিচার কার্য শুরু হয়েছে। আজকে ছিল দ্বিতীয় সাক্ষী গ্রহণ। দ্বিতীয় সাক্ষী হলেন আবদুল্লাহ আল ইমরান। তিনি পঙ্গু হাসপাতালে যখন ভর্তি ছিলেন, তিনি বলছেন যে ছাব্বিশ অথবা সাতাইশে জুলাই শেখ হাসিনা যখন পঙ্গু হাসপাতাল পরিদর্শন করতে গিয়েছিলেন, তখন তিনি সবার সাথে কথা বলছেন, তার সাথে কথা বলেছেন এবং অন্যান্য আহতদের সাথে কথা বলছেন। কিন্তু আহতদের সাথে কথা বলার পরে তিনি যখন চলে আসেন, তিনি যে শব্দটি উচ্চারণ করেছিলেন সেই শব্দটি হচ্ছে নো ট্রিটমেন্ট নো রিলিজ। এর ফলে তাদের চিকিৎসার ব্যাহত হয়েছিল, তারা কোথাও চিকিৎসা করতে পারেনি বলে সেই করুণ বর্ণনা দিয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এই সাক্ষ্য গ্রহণ চলবে। তবে সাক্ষ্য গ্রহণে শুধু শেখ হাসিনা নয়, তার সাথে আরও দুজনকেও সেখানে আসামি করা হয়েছে। এক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক IGP আবদুল্লাহ আল মামুন। সুপ্রিয় ভিউয়ার্স, সেই দুজনের বিরুদ্ধেও অভিযোগ করেছে। তবে প্রসিকিউটর তাজুল মোহাম্মদ তাজুল ইসলাম বলছেন যে শেখ হাসিনাই হচ্ছেন সেই অপরাধের কর্মবিন্দু বা কেন্দ্রবিন্দু, বা তিনি হচ্ছেন নির্দেশক। সেই নির্দেশকের জন্য তিনি সর্বোচ্চ শাস্তি দাবি করেন। সুপ্রিয় ভিউয়ার্স, সাক্ষী গ্রহণ চলবে এবং এই বিচার কার্য কন্টিনিউ চলবে। তবে এখানে যে প্রশ্নটি সবার কাছে এখন ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে যে বিচার বিভাগের উপরে মানুষের আস্থা কমে গেছে, অর্থাৎ বিচার বিভাগের প্রতি এখনও কি মানুষের সেই সঠিক আস্থা এসেছে? এখনও কি সঠিক বিচার হবে বাংলাদেশে, নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিচার হবে? সেই প্রশ্ন সবার মাঝে ঘুরপাক খাচ্ছে। তবে এই আন্তর্জাতিক আদালতে এই প্রথম কোনো প্রধানমন্ত্রীকে আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড়ানো করা হয়েছে, অর্থাৎ কাঠগড়ায় বিচার কার্য শুরু হয়েছে। তবে এই বিচার কার্য সঠিক বিচার হবে এমনটাই প্রত্যাশা করছেন প্রতিটি মানুষ। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।